আরে ধুর, এই ডিরেক্টর তো টাকা পয়সা ছাড়ে না, যা দেয় সেটা দিয়ে BMW কেনা তো দূরের কথা, ভাবাই যায় না লোকটা দেখতে হুবহু আপনার স্বামীর মতো। আমার অভিনয় কিন্তু সস্তা না, অনেক দাম, পারিশ্রমিক দিতে পারবেন তো?
এই ধরো।
হে, কি বলে না পা, কিসের অভিনয়?
আমার স্বামী মারা গেছে আর তুমি দেখতে হুবহু তার মতো। তোমাকে আমার কোম্পানিতে গিয়ে বোর্ড অফ ডিরেক্টরসকে সামলাইতে হবে।
মানে সিরিয়াসলি, এইটা তো দেখি বসগিরি সিনেমার প্লট, আমার ফেভারিট।
আমার স্বামীর গাড়ি অ্যাক্সিডেন্টে নিখোঁজ হওয়ার পর দাদু সেই শোক সহ্য করতে পারে নাই, তাই অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেছেন। আর কোম্পানির বোর্ড মেম্বাররা এই সুযোগে সব দখল করার ধান্দায় আছে।
বাহ, দাদুর চেহারা তো পুরো লক্ষ্মী লক্ষ্মী ভাব।
চুপ করো। এই সিনথি, তুমি কোত্থেকে আমার ভাইয়ের মতো দেখতে এই আবুলটারে ধইরা আনছো? এর উপর কি ভরসা করা যায়?
আরে চিন্তা করেন না, আমি ড্রাগন কিং এর সব শর্ট ফিল্ম দেখছি, কেমনে অভিনয় করতে হয় আমি জানি। আমাদের এমডি তো নিখোঁজ, আর চেয়ারম্যান সাহেবও কমায়। আমার মনে হয় কোম্পানির নতুন একজন চেয়ারম্যান দরকার।
লিউ সাহেব, আমি এই বাড়ির নাতবউ হিসাবে এখনো বেঁচে আছি কিন্তু, আর আমি বাড়ির নাতনি হিসাবে এখনো বেঁচে আছি।
কোম্পানির এই অবস্থা, একজন নতুন চেয়ারম্যান দরকার। তোমরা দুইটা পুচকে মেয়ে কি সামলাবে? আমি থাকতে আবার নতুন চেয়ারম্যান কে হতে চায়?